গুণা দুনিয়াতেও কিছু অর্জন হয় না ক্ষয় হয় শুধু ক্ষয় জীবন যায় যৌবন যায় শরীর যায় স্বাস্থ্য যায় শরীরের সামর্থ্য যায় যৌন শক্তি নষ্ট হয়ে যায় সব কিছু অকেজ অপদার্থ ধ্বজবঙ্গ হইয়া শেষে হারবাল কোম্পানির ওষুধ খায় ফ্যান টানে ফ্যান কোনো আলেম কোনো মাদ্রাসার ছাত্র আমি চ্যালেঞ্জ করলাম বেটা জীবনে কোনোদিন যদি দেখাইতে পারো যে কেউ ফায়জামা টানছে ফিন্দার পরে আর কোনোদিন টানে নাই কিন্তু লক্ষ লক্ষ যুবক আছে ফ্যান কেবল নিচের দিকে যায় পর টানে চৌবনের শক্তি নাই শরীরের সক্ষমতা নাই অপাত্রে নষ্ট করে দিস অপাত্রে নষ্ট করে দিস কোন আমরা জীবনে কোনোদিন খাজামাটানি কীর্তন টান আলহামদুলিল্লাহ ইমান আমাদেরকে ইজ্জত দিছে কোরআন আমাদেরকে শক্তি দিয়েছে আল্লাহ আমাদেরকে সাহায্য করেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কিভাবে বললে বুঝবে আমি নিজেও বুঝি না কেমনে বললে বুঝতো আমার ছেলেরা আমার ভাইরা আমার বন্ধুরা সারা সারাদিন কেমনে এরকম হয় জীবন ভাইয়া একটা মুসলমানের ছেলের একবারও একটা ওয়াক্ত নামাজও পড়তে মন চায় না এতগুলো মসজিদের মাইকের আজান শুনে তার কলিজার ভিতরে একটা নড়ে চড়ে না কপালের মধ্যে একটা ভাঁজ পড়ে না বিবেকের মধ্যে একটু দংশন অনুভূত হয় না যে আমি একটা মুসলমান আমার সেজদা দেওয়া উচিত হায় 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 কি জীবন রে বাপ এই জীবনের সাথে রাস্তার কুকুরের কোনো পার্থক্য আছে কিনা না আমার মনে হয় না আমার মনে হয় সেজিদা বিহীন সে তো মানুষ না যার কপালে সেজিদা নাই সে তো মানুষ আমি তো প্রায় প্রতিদিন বলি আজ থেকে দশ বছর আগে পাঁচ বছর আগে আমি বয়ান করতে গিয়ে নিজেই শক্তি অনুভব করতাম আজ তো তা নাই আজ মনে হয় হায় বয়ান থেকে নাইমা ঠান্ডা ফ্রিজের আমি আস্তা সেভেন আফের বোতল আর আধা লিটার এক লিটার খাইতাম সেই আমি একটা আপেল এক পিস আপেল মুখে দিল আমার কাশি উঠে কোথায় গেল সেই শক্তি কি বা কোথায় গেল হারিয়ে গেল কোথায় সেই যৌবন আমি তো বুড়া হই নাই এখনো সেই শক্তি কোথায় এজন্য দেখতে দেখতে ফুরায়া আপনার দেখতে দেখতেই রাত ভোর হয়ে যাবে দেখতে দেখতেই দিন অন্ধকার হয়ে যাবে হ্যাঁ এই শক্তি সামর্থ্য যৌবন ওই চাচারে বলো ও চাচাদেরকে বলো চাচা আপনিও কি সবসময় এমন ছিলেন বলবে না চাচা বাতিজা তোমার মতো আমিও একদিন ছিল এজন্য ভাবো ভাইয়া ভাব কি করে আসছো এতক্ষণ ছেলেরা তোমরা কি করে আসছো অর্জন কি বলো এতক্ষণ তোমরা যারা ঘুরে আসছ অর্জনটা কি হয়েছে ভাইয়া কব আর আমার অর্জন কি হয়েছে আমরা যারা বসা ছিলাম আমাদের অর্জন কি আমরা মালিকের নাম নিছি আর প্রতি শব্দে শব্দে আমাদের আমল নামার মধ্যে নেকির পাহাড় জুড়ে তোমার অর্জনটা কি ভাইয়া কয়টা মেয়ে দেখে কি পাইছো তুমি এই যে মেয়ে যেগুলো ছিল এতক্ষণ দোকানের মধ্যে এগুলো দেখে তোমার অর্জন কি শরীরে পুষ্টি হয়েছে শরীরের মধ্যে কিছু হয়েছে কিছু দোকানে লাভ হয়েছে বাড়িতে বিল্ডিং উঠছে হয়েছে কি ছবি দেখে অর্জন কি হয় হয়তুকির নাচ দেখলে অর্জন কি আমার এত বোকা কেমনে হয় ভাইয়া কিছু তো দুনিয়ার লাইনের ভাব যে নারীর জন্য তুমি এত পাগল সেই নারী কি তোমার মিলবে না সেই তুমি কি বিয়ে করবে না তাইলে তো এটার জন্য এত পাগল হইয়া অস্থির হয়ে যাওয়ার মতো কুত্তার মতো হয়ে যাওয়ার কি আছে এটা বলে এটা তো পাগল হয়ে যাওয়ার কি আছে কুকুরের মতো মেয়ের পিছনে পিছনে গুড়ার কি আছে এটার ভিতরে একটু সবর করলেই তো আল্লাহ তালা কোরআনে বলছেন আমি যাকে বানিয়েছি তার জন্য তার স্ত্রীকে আল্লাহ বলেন আমার কুদরতের নিদর্শন আমি আল্লাহ প্রত্যেক পুরুষের জন্য তার স্ত্রীকেও তার দেহের অঙ্গ থেকে আমি বানায় রাখি কোরআনের আয়াত কোরআনের আয়াত তোমার জন্য আমি বানাইয়াছি চলেন তাহলে অতএব আমি আপনাদের কাছে বললাম মূল পুঁজি বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালার দয়া ভাইয়া আল্লাহ তালা সেই নিয়ামত আমাদেরকে দান বলেন আলহামদুলিল্লাহ আমরা বলতে পারি প্রতিদিন আমরা বলি ই এই যে বাক্যটা আমাদের যাদের জবানে উচ্চারিত হয় নিয়মিত দিলের বিশ্বাস নিয়ে এক চাইতে সৌভাগ্য এক চাইতে বড় পাওয়া এক চাইতে বড় সম্পদ এক চাইতে উত্তম নিয়ামত আল্লাহর কসম দুনিয়া যদি দশ বার না একশো বারও দেওয়া হয় তারপরেও লাহা ইল্লাল্লাহ সমান হবে না হবে না হবে না ইমামিদ রহমত বললেন যে এই বাক্যের অর্থ হইল লা ইলাহা ইল্লাহ ইমান আল্লাহ তালা যাকে দিছেন সেই একমাত্র বলতে পারে যে আল্লাহ তাকে সব নিয়ামত একবারে কমপ্লিট করে দিছেন বোঝেন না কথাটা ইমান পাইছে যে কালেমা পেয়েছে যে দৌলত যে পাইছে সেই আল্লাহর সমস্ত নিয়ামত পরিপূর্ণ পাইছে এটা নাই তো সে কিছুই পায় না যুতু মেরা তু সব মেরা যখন আল্লাহ আমার সবই আমার ফালাক মেরা জমি মেরি আসমানও আমার জমিনও আমার আগার একটু নেহি মেরা তো সাই নিহি মেরি যদি আল্লাহ আমার না হয় তাইলে কিছুই আমার নাই আমার শাইখ আল্লা মুফতি মুশতাকুল নবী সাহেব বলে তুমি আল্লাহকে পেয়ে গোটা দুনিয়াও যদি না পাও সব পেয়েছ তুমি আল্লাহকে না পেয়ে গোটা দুনিয়াও যদি পাও কিছুই পাওনি আল্লাহ তালা বলেন প্রথম আমি কালেমায় তৈবা ইল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালে কালেমা তৈয়বা এইটা আমি বান্দার কাছ থেকে প্রথম গ্রহণ করি কথা বুঝছেন কি প্রথম আল্লাহ বলে আমি এটা আগে নেই এরপর বলা আমালুস সালিহু ইয়ারফাউহু এরপর যেই কোন এ 마শাআল্লাহ দেখলেন এক ছোট বাচ্চা পড়ছে লা ইলাহা আল্লাহ তাকে বরকত দান করেন এটা মজার কথা শুনেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা একবার নবীজি এক যুদ্ধের ময়দান থেকে ফিরে আসতেছিলেন আজানের ওক্ত হয়েছে নামাজের ওক্ত হয়েছে তো নবীজি রাস্তায় একটি কাফেরদের পল্লী এলাকা তো এদের এলাকার পাশে থাইমা আল্লাহ নবী বলছেন আজান দাও নামাজ পড়বে ওইখানে তখন আল্লাহ নবী আলি ওয়াশাল্লামের সাহাবি আজান দিচ্ছিলেন তখন ওইখানেই কাফের কতগুলো বাচ্চা ছোট ছোট দশ বারো বৎসরের ছেলে খেলতে ছিল কাছাকাছি একটা ছেলে ঘটনা ঘটনাচক্রে একটা ছেলে দশ বারো বছরের সে ওই সাহাবি যখন আজান দিচ্ছে আল্লাহ আকবর আল্লাহ আকবর এ রসিকতা কইরা ও বুহু জোরে জোরে এটা বলতে লাগছে আল্লাহ আকবর আল্লাহ আকবর এমনি কইতে ছিল আলাইহি সাল্লাস্লাম আমি নিজে হাদিস পড়ছি পড়াইছি নবীজি নিজে সাহাবিদেরকে বললেন ওই যে বাচ্চাটা যে জোর আওয়াজে তাক বীর দিছে আজানের বাক্যটা বলছে ওটা কে তো ওই ছেলেটাকে ডেকে আনছে ডেকে আনার পরে আল্লাহ নবী সাল সাল্লাম বলে তোমারে বাক্যগুলো আমি সুন্দর করে শিখাই দে কয়বা তুমি আবার কয় তো বলেন তো নবীজি আবার বলছে অয়ও বলছে নবীর বলার বরকতে আল্লাহ তালা ওই ছেলেটাকেই ইমানের দৌলত দান করছে ছেলেটা মুসলমান হয়ে গেছে এবং পরবর্তীতে এই ছেলেটাই নবীজির যে কয়েকজন মোয়াজিন ছিল বেলাল ছাড়াও এই ছেলেটাও একজন নবীজির মোয়াজিন হয়েছে নবীজির আমলে এসে আজান দিন আবু মাহজুরা রাদি আল্লাহ তালা এই জন্য মনে হল ছেলের আল্লাহ তালা তো তাকেও ইমানের এই বাক্য উচ্চারণ করার তৌফিক দান করছে আহ এত ছোট বাচ্চাকে আল্লাহ তালা উচ্চারণ করতে তো সুযোগ দিছে কত কাফের বেইমান হায়াতের ষাট বছর পর্যন্ত কোনো দিন এই বাক্য উচ্চারণ করতে পারল না কত পরিমাণ বঞ্চিত সে এজন্য আমাদের কালেমার দুইটা অংশ একটা হলো ইলাহা ইল্লাল্লাহ আরেকটা হলো মুহাম্মাদুর রসুল্লাহ আল্লাহ তালা বলেন আমি এই কালেমায় তৈ প্রথম আমি এটা নেই এরপরে বলে ইয়ারফাউহু এরপরে বান্দা ইমান আইনা কালেমা পয়রা যত আমল করবে সব আমল এই এই কালেমাকে উপরে উঠাইতে থাকবে উঁচা করতে থাকবে দামি বানাইতে থাকবে এজন্য ইমান সঠিক থাকা কালেমা ঠিক থাকা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এইটা সঠিক থাকা আপনি কালেমা বোঝেন কিনা ইমান বোঝেন কিনা বোঝেন কিনা রসুল ব্যাপারে আপনার কি হওয়া উচিত আল্লাহর ব্যাপারে আপনার কি হওয়া উচিত নবীজির মর্যাদা আপনি কি বুঝা উচিত নবীজির আপনার কাছে চাহিদা কি আল্লাহ আপনার কাছে চান কি ইলাহা ইহ আপনার কাছে কি দাবি করে মোহাম্মদুর রসুল্লাহ আপনার কাছে কি দাবি করে আল্লাহর কসম এটা বুঝা এটা মানা এটা জীবনে গ্রহণ করা এর ভিত্তিতে আপনার সমস্ত ন্যাক আমলের দাম বাড়া এর ভিত্তিতে এর ভিত্তিতে আপনার দাম বাড়বে আমলের দাম বাড়বে আপনার নামাজ রোজা হজ জাকাত জিকির তেলাওয়াত দান সাদকা ঈদ কোরবানি অজু গোসল যা কিছু বলেন সব नेक আমলের দাম বাড়বে সব नेक আমলের মধ্যে নাম্বার যোগ হবে আপনার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা ঠিক কিনা এর ভিত্তিতে আল্লাহকে ঠিকভাবে চিনেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুশরনের মাধ্যমে ইত্তেবার মাধ্যমে मोहब्बत করেন তাইলে কালেমার হক আদায় হবে তাইলে ঈমানের হক আদায় হবে ঈমান কিন্তু দুইটা ঈমান কয়টা আল্লাহকে মেনে নেওয়া রসুল মেনে নেওয়া দুটাই ইমান কিনা বলেন না দুটাই ইমান দুটাই অতএব আল্লাহকে মানবেন আল্লাহ তালা যেভাবে বলেছেন রসুল মানবেন রসুল উল্লাহ যেভাবে বলেছেন আল্লাহ নবী সাল আলী সাল্লাম বলেন যে ব্যক্তি আমার সুন্নতের অনুসরণ করে সেই আমাকে ভালোবাসে এত এত পরিষ্কার বলার পর মান আহাব্বা সুন্নতি ফাকাত আহাব্বানি এভাবে বলার পরেও আমনে যদি বুঝে না আসে কেন বুঝে আসবে না কেন অতএব আমার কথা শেষ দয়া করে আজকে যেই বাক্য আমি পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ এটাই আমাদের মূল পুঁজি ঠিক কিনা বলেন না অতএব সর্বাত্মক চেষ্টা করা আমার ইমান যেন ছুটে না যায় দুনিয়া কম পাইলাম বাপ ভাত একবেলা কম খাইলাম বাড়ি করতে না পারলাম কেউ বিল্ডিং করলো আমি টিনের ঘরে বানাইলাম আমি সনের ঘরে বানাইলাম আমার অর্থ সম্পদ কমই হইল কিন্তু ইমান যেন থাকে কি যেন থাকে বলেন না ইমান যেন থাকে এটাই আমার মূল পুঁজি এই পুঁজি যেন আমি নিয়া জবানে নিয়া সারা দেহে নিয়া কবরে যাইতে পারি তাইলে আমার কবরও সুন্দর আখেরাতো সুন্দর জান্ন সুন্দর আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝা মানার তৌফিক দান করেন একটা ছোট্ট অনুরোধ এখানে যে ছেলেরা বর্ষ বাফ তোমরা সবাই মুসলমানের বাচ্চা মুসলমানের ছেলে বাপ তোমাদের মা নামাজের বিরতি আজান হবে আল্লাহর বাস্তে তুমি মুসলমানের বাচ্চা হইলে কেউ এদিক সেদিক দোকানে পাটে যাইও না বাপ নামাজ অজু করে মসজিদের মধ্যে ঢোকো প্রমাণ করো তুমি মুসলমানের সন্তান আসসালামু আলাইকুম আমাদের চ্যানেলের ইসলামিক শিক্ষণীয় ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন সকলে ভালো থাকবেন ধন্যবাদ